দিয়া বাধা দিলা কেন ফেরেশ তারা বলবে নবী এরা আপনার আসল উন্নত না আপনি দুনিয়া থেকে বিদায়ের পরে আপনার সাহাবায় কেরাম ওলামায় কেরাম পাও ধরে ধরে বয়ান করত কিন্তু এরা মানত না এরা কোরআনের বিরোধিতা করত দিনের বিরোধিতা করত আলেমের বিরোধিতা করত সুন্নত সবাই করত তখন নবী বলে না এসা আমিও রাগান্বিত ভাব নিয়ে বলবো সহকান সহকা লিমান কাইয়ার আমি তোমরা দূর হইয়া যাও আমি তোমাদের উন্মত বলে স্বীকার করতে চাই না যখন এদের ভাগায় দেওয়া হবে আল্লাহর কাছে তবা করো গুনার কথা স্মরণ করো মা বাবার তো তোমার পাশে কত যুব স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে তুমি কেন পারো না রে আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো যুব। রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না তুমি কেন পারবা না তোমার মতো যুবক কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না তুমি কেন পারো না রে বাবা ও বৃদ্ধ বাবাজি আপনার মতো কত বুড়ারা হাতে লাঠি নিয়ে মসজিদ গিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না ও পর্দার আম্মা রাম্মা জানেরা আপনাদের মতো কত মা এখনো আছে তাহার জুদো বলে বা নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শ সন্তান বানানোর মেহনত করে ও পর্দার আড়ালের বোনেরা তোমার মতো কত বোন আছে নামাজ পড়ে পর্দা রক্ষা করে মোবাইলে সময় নষ্ট করে না তুমি কেন পারবা না এখন থেকে তওবা করে নাও মা বাবার দোয়া ছাড়া কসম আল্লাহর তোমার সফলতার দরজা খুলবে না তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হওয়ার যাই হও না কেন মা বাবার দোয়া ছাড়া আগানো যাবে না ওই মা বাবার দোয়ার কারণে আজ এই চেয়ারে বসছি ওই মা বাবার দোয়া চোখের পানিটা আজকে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো ওই পানিতে তুমি টাকার মালিক বাড়ির মালিক হয়েছ ওই মা বাবারে কাদাই ওনারে যুব মা বাবার দোয়া নিয়ে তওবা করো মাকে গিয়া বলবা মা আজকে মনে কত মনে হয় তুমি কষ্ট পেয়েছ আমার ব্যবহারে তুমি বেজার মা তুমি দোয়া করে দাও আজকে থেকে তওবা করেছি নামাজ ছাড়ব না দাড়ি কাটবো না নবীজির কলিজায় আঘাত দিব না সুন্নত অনুযায়ী চলবো ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো আর জাহান নামের পথে চলব না মা তখন দোয়া করে দিবে আর সে আজিমের দরজাটা খুলে যাবে রে বাবা ওই মা বাবার সাথে বেয়াদুবি করবা না পরামর্শ সবার হবে শুরুতেই বলেছিলাম নবীজির বায়ানে আবু জাহাল কালেমা পরে নাই আবার দেখো তাকাইয়া নবীজির কল্লা কাটতে আসিয়া অমরের মতো বান্দা কালেমা পরে ফেলেছে এখানে কিয়ামত পর্যন্ত কিছু মানুষেভাবেই থাকবে আবু জাহালের মতো পাথরওয়ালা অন্তর হাজারও বায়ানের দিন নরম হবে না বরং বয়ানের পরে বাইরে গিয়া সমালোচনা করে গুণাগার হবে আর একটা লল্লার banda উমরের মতো গুণাগার কিন্তু ময়দানে আসার পরে দিনটা নরম হয়ে যাবে কান্না করে তওবা করবে আর বলবে জীবনে গুনাহ করব না নামাজ ছাড়ব না জানি না কার কপালটা আবু জাহালের মতো কার কপাল এখনো করে মনে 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 বলো আল্লাহকে ডাকো আর বলো হে আল্লাহ জীবনে গুনা কম করি নাই তুমি রাগ করিয়া পানি বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই বাতাস বন্ধ করো সম্মান থেকে ফালায়া দাও নাই আজকে থেকে তওবা করে নিলাম মরিয়া গেলে যাব বেঁচে থাকলে থাকব তোমার দয়া তবে আর নামাজ ছাড়ব না দাড়ি কাটবো না বেপরদায় চলব না তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও সম্মান বেড়ে যাবে মা বাবার দোয়া নিয়ে চলবা কষ্ট আর দিবা না নিয়ত যদি পাক্কা থাকে অন্তরে কোনো মোনাফেকি না থাকে তওবার নিয়ত যাদের খাটি আছে তাদের বলবো দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأمر الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني

এরপরও আপনার কিছু গোলামরা কষ্টকে সহ্য করে কোরআনের বাগান থেকে ভাগিয়া যায় ব্যস্ততার মাঝেও তারা কোরআনের ময়দানে আসছে আমার কলিজার কত যুব তো আল্লাহ কত মুরুবি হাতি কত ব্যবসায়ী চাকরি কত ওলা মায় কত মা বোনেরা ও আল্লাহ দুনিয়াতে যেদিন আরছিলাম কত পবিত্র মা বাবা কত খুশি আর আনন্দ করেছিল আজকে সেই জীবনটা কেমন যেন গুনার কারণে نابাক হয়ে গেছে গুনার কারণে তুমি বেজার মা বাবা এত আদর করতে কিন্তু আজকে গুনার কারণে মা বাবা আমাকে দেখতেই পারে না মনে মনে বড় কষ্ট পায় গুনার কথা স্মরণ করিয়া দেখি মনে হয় গুনার কারণে আমার হাত দুইটা নাপা পা খায় গেছে গুনার কারণে আমার জিব্বাটা নাপা আমার চক্ষু দুইটা না আমার অন্তর নাবা